আজ বৃহস্পতিবার নয়ই আশ্বিন দু হাজার চব্বিশ সালে ছাব্বিশে সেপ্টেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরবে নমঃ। এটি আজ আপনারা সূর্যের আলো থাকাকালীন একশো আটবার জপ করুন। নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, হলুদ রঙের কোনো অবজেক্ট ডোনেট করুন, দান করুন, উপকৃত হবেন। যদি আপনি পরিবার তৈরি করতে চান, ভালো ফ্যামিলি তৈরি করতে চান, পুত্র সন্তান প্রাপ্তি করতে চান, আধ্যাত্মিক জগতে নিজের উন্নতি চান, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য বৃদ্ধি করতে চান, তাহলে বৃহস্পতির মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আজ অবশ্যই এগুলি করুন এবং যদি পারেন দীক্ষা যদি না নিয়ে থাকেন ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। মনে রাখবেন, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু ছাড়া এ জীবন অন্ধকার সম। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে সাদা। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পেতে চলেছেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু আপনাদের একটু বৃদ্ধি পেতে চলেছে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ পাবেন। সমাজের প্রভাবশালী ব্যক্তিবর্গদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আসবেন, যা আপনার উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ আপনি আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার থেকে দূরে সরে গিয়ে একাকী সময় কাটাতে চাইবেন। সেখানে মানসিক প্রফুল্লতাই আপনারা অর্জন করতে চলেছেন।